নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা এঁচোড়ের বাগানে রয়েছি। তো এখানে আমরা যে ল্যান্ডটাতে দাঁড়িয়ে রয়েছি এই ল্যান্ডটা হচ্ছে 10 থেকে 12 কাঠা 70টা মতন গাছ লাগানো হয়েছে। তো গাছে এই বাগানটার বয়স 8 মাস। এই 8 মাসে যে প্রথম ফল আসা শুরু করেছে তার প্রমাণটা দিতে আমরা আজকে চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গড়বেতা থানার মালিয়াডাঙ্গা গ্রামে। একটা চাষি 8 মাস আগে এই বাগানটা তৈরি করেছে। তা চলুন যে আমরা তার চাষ পদ্ধতিটা জানি, সে কোন জাতের চারা লাগিয়েছে, সে চারার দাম কত নিয়েছিল, কোন নার্সারি থেকে এনেছে, কিভাবে লাগিয়েছিল, বর্তমানে এই যে এরিয়াটাতে আসি সেই এরিয়াতে এঁচোড়ের কী দাম রয়েছে, এসব তথ্য আজকের এই প্রতিবেদনে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আরও আনুষঙ্গিক কিছু তথ্য থাকবে যেটা জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনি এঁচোড় বাগান করবেন বা এঁচোড় বাগান অলরেডি করেছেন বলেই কিন্তু ভিডিওটা দেখছেন, তার জন্য অবশ্যই 2-5 মিনিট ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো অনেক ইনফরমেশন আপনি জানতে পারবেন। তো প্রিয় দর্শক দেখুন, 8 মাসের গাছ, দেখুন ফলটা দেখুন, ফল ধরেছে মুচি, আর নিচেই দেখুন, এই দেখুন, ঠিক আছে। আর এই দেখুন ফল ধরেছিল, ভেঙে ফেলে দিয়েছে। কারণ কি, যে ছোটো গাছে যদি ফল ধরে সেইটা ভেঙে দেওয়াটাই ভালো, তো যাতে গাছের দুর্বলতা না আসে, গাছের হেলথটা ভালো রাখার জন্য এই বয়সী 8 মাস 9 মাস 10 মাস গাছের বয়সী গাছের যেসব এঁচোড় ধরে সেইগুলো ভেঙে দেওয়াটাই ভালো। কারণ যেহেতু এই নার্সারি, যে নার্সারি থেকে এই চারাগুলো এনেছে সেই নার্সারির মালিক তাকে এইভাবে গাইডলাইন দিচ্ছে, নিশ্চয় তার এক একটা টেকনিক আছে যার কারণে হয়তো এই ধরনের গাইডলাইন দিচ্ছে। তো এরপরে আমরা চলুন যে এই ল্যান্ডের যে মালিক তার সঙ্গে আমরা কথা বলে নেব, এটা কোন জাতের চারা ছিল, দাম কত নিয়েছিল, কোথা থেকে এনেছে, এইখানে বাজার রেট কেমন আছে, সে ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে। এবং তো দেখুন, যারা গ্রীষ্মকালে গাছ লাগাচ্ছেন তারা হচ্ছে মালচিং পেপার ব্যবহার করতে পারেন। আর মালচিং পেপার যদি না থাকে তাহলে কিন্তু এইরকম বিচুলি দিয়ে রাখতে পারেন, তাহলে গাছের গোড়া আর্দ্রতা ঠিক থাকবে। হ্যাঁ দেখুন গাছের গোড়ায় কিন্তু ভিজা রয়েছে, তাই না? কিন্তু এই জায়গায় ভিজা রয়েছে, কিন্তু এইসব জায়গায় কিন্তু শুকনো রয়েছে। গাছের আর্দ্রতা ধরে রাখতে কিন্তু এই বিচুলির উপকারটা খুবই রয়েছে। আপনারা সবসময় চেষ্টা করবেন গাছের আলাদাভাবে যত্ন নেওয়ার, কারণ যে নার্সারি থেকে এরা চারাটা নিয়ে এসেছে সেই নার্সারির মালিক কিন্তু সবসময় গাইডলাইন করে।
আমার নাম সঞ্জয় মাইতি, পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত মালিডাঙ্গা গ্রাম। আমি এই চারা গাছটা ৮ মাস আগে, অর্থাৎ 10ই জুন 27শে জ্যৈষ্ঠ আমি লাগিয়েছিলাম ৭৩টা, দুটো মারা গেছে জল চাপের জন্য, শিকড়ের পচন লেগে মারা গেছিলো দুটো। সেই দুটোর আমি আবার একটা রিকভারি করে দিয়েছি, তিনটে মারা গেছিলো, একটা রিকভারি করে দিয়েছি, আরও দুটো মারা গেছে, এখানে একটা রুম করবো বলে ফাঁকা রেখেছি, আরও দুটো আজকে বিকেলে লাগাবো।
আচ্ছা, কতটা জমিতে?
12 কাঠা হবে।
12 কাঠা জমিতে। আচ্ছা, 8 মাস, তাই তো? 8 মাসে কি কোনো রেজাল্ট পেয়েছেন, ফল পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই পুরুষ ফুল স্ত্রী ফুল অর্থাৎ মুচি চলে এসেছে।
হুম,
5.5 মাসেই প্রথম গাছে দেখা দিয়েছিল এখানে, 5.5, তারপরে 6-7-এর মধ্যে আরও ওভারঅল 30টা গাছে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দুবার ধরে আমি গাছে ফলটাকে কাঁচি দিয়ে কেটে দিয়েছি মুচি, কেননা এত অল্প গাছে অল্প হাইটে বয়সে রাখবো নি গাছে, কারণ গাছ নষ্ট হয়ে যাবে, পুষ্টি রসটা টোটাল টেনে নেবে বলে।
হুম, আচ্ছা, আমাদেরকে একটু দেখাবেন ফল এসেছে কিনা আদৌ?
হ্যাঁ আসুন দেখিয়ে দিচ্ছি।
হুম
হয়েছে দেখাতে অসুবিধা কোথায় আমার?
হুম হুম
এ দেখুন, এটা হচ্ছে ফল, এটাও ফল, এই যে আবার পুরুষ ফুল আসছে, এখান দিয়ে স্ত্রী ফল হবে।
হুম হুম।
একটা গাছে রেখেছি, আর একটা গাছে দুটো গাছে রেখেছি।
আচ্ছা, এই গাছের হাইটটা কতটা হবে?
হাইটটা একটু কম হবে, 2.5 ফুট হবে। গাছ টানের জন্য, শিকড় টানের জন্য হাইটটা বাড়তে পারেনি, কিন্তু বাড়লেও জাত যে ভালো সেটা তার প্রমাণ দিচ্ছে এই ফল।
আচ্ছা, হ্যাঁ, ফলে। আচ্ছা, এটা কোন জাতের এসব?
এটা আর্লি jackfruit এঁচড় হচ্ছে Thailand variety, Thailand variety, Ramakrishna nursery.
Thailand variety. আপনি চারাটা কোথা থেকে নিয়ে এসেছিলেন? Ramakrishna nursery. আপনারা কি সবাই কি না রামকৃষ্ণ নার্সারি থেকে চারা আনেন নাকি?
হ্যাঁ, আমরা তো প্রথম ভিডিও দেখি, হ্যাঁ কোয়ালিটি ভালো হলে তার নাম ডাক সব দিকেই হবে, সে জঙ্গলে হলেও সেখানে ছুটে যাবে মানুষ।
যেখানে যাচ্ছে সেখানেই বলছেন রামকৃষ্ণ নার্সারি থেকে। তাই?
কোয়ালিটি যদি ভালো হয় দামটা বড় ফ্যাক্টর নয়, কারণ আমরা জানি 2 বছর পর ও রিকভারি উঠে যাবে, ফল থেকে আমরা পয়সা তুলে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দামটা কত নিয়েছিল?
দামটা 165 টাকা।
165, অনেক দাম বেশি।
হ্যাঁ দাম বেশি, কিন্তু তার আগে আমি বহু বাগান ভিজিট করেছি, দেখেছি, চাষির বাগান দেখেছি, ওনার সঙ্গে কথা বলেছি, ওনার ব্যক্তিগত বাগানও দেখেছি আমরা, দেখে সিদ্ধান্ত নিয়েছি, হ্যাঁ দিয়ে লাগিয়েছি।
হুম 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 হুম। আচ্ছা, অনেকেই তো বলে যে 40 টাকা, 50 টাকা, 60 টাকায়ও চারা পাওয়া যাচ্ছে বা 100 টাকায়ও চারা পাওয়া যাচ্ছে, তাহলে সেখানেও ফল ধরছে এরকম বলে সে।
হুম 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 না, ফল ধরছে বলতে ধলের কোয়ালিটি আছে। 3 বছর পর দেখা গেল 100 টাকা চারায় 60 টাকা চারায় দুটো একটা ফল, তাহলে ফলের পরিমাণটাও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ধরছে সেরকম ধরছে, কিন্তু আমার এখানে যদি ধরার পরিমাণটা 100-150 প্লাস হয়, আলটিমেটলি আমি সেখানে প্রফিটটা তুলতে পারবো, আমার লস বলে কিছু থাকবে না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ প্রথম 2 বছর হয়তো বেকার খাটা হবে, কিন্তু বেকার নয় আমি জানি, কেননা সাথী ফসল হিসাবেও কিছু করতে পারি, হয়তো আমি করতে পারিনি ঠিক আছে, বেশি বাদাম করেছিলাম এখানে, সাথী ফসলে বাদাম ছিল আমার, হলুদ ছিল ওখানে, আদা ছিল, টুকটাক লাগিয়েছি করেছি, পেঁয়াজ লাগিয়েছি, ফুল গাছ লাগিয়েছি, যতটা পারার একা মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তার মধ্যেও করেছি।
হুম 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 হুম, আর পেঁয়াজ লাগিয়েছেন, কফি করেছেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো আপনি কেন এসব চাষটাকে বেছে নিয়েছেন?
দেখলাম সবাই আলু ধান বাদামে সব মেতে আছে, আর আমিও একজন চাষি বাড়ির ফ্যামিলি, পড়াশোনা জানলেও শিক্ষিত, টিউশনি পড়ায় মাস্টারমশাই হলেও আমি দেখছি বিকল্প চাষ যদি একটা করতে পারি তাহলে আমার লাইফ কাটিয়ে দিবে, 30-40 বছর আলটিমেটলি ফল দেবে, যতদূর ধারণা আমার।
হুম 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 হুম
তাহলে একটা বাগান যদি কষ্ট করে 2 বছর খেটে করে নিতে পারি, এবার একটু আধটু নজরদারি দেখভাল যদি করতে পারি, তাহলে আমার সবথেকে বড় কথা হচ্ছে 10 মাস না হয় 12 মাস না হলেও 10 মাস ফল দেবে, এবং অফ সিজনে, সে অফ সিজনের দাম থাকে বহু, আলটিমেটলি 100-150 দাম থাকে, হ্যাঁ কেজি দাম থাকে।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই কেজি? হ্যাঁ, হুম
যদি আমার গড়ে 80 টাকাও হয়, 70 টাকা আছে, যদি আমার 1 কুইন্টাল করেও থাকে 3-4 বছর পর বলছি আমি, তাহলে সেক্ষেত্রেও আমার 7 8 56, 5 লাখ প্লাস হ্যাঁ ইনকাম আছে, করতে পারি।
হুম হুম হুম, 5 লাখ প্লাস ইনকাম আছে। আচ্ছা, এবার আমরা চাষ সম্পর্কে একটু জানবো যে এখানে আপনি কতটা দূরত্বে গাছগুলো লাগিয়েছেন?
12 foot by 12 foot by 12 foot.
12 foot by 12 foot চারা।
হ্যাঁ।
আমি দেখতে পাচ্ছি এখানে আপনি খড় বিছিয়ে দিয়েছেন গোড়ায়, এর উপকারিতা কি রয়েছে?
উপকারিতা বলতে খড় এই গরমের দিন আসছে তো, ডাঙা জায়গা, যাতে সূর্যের তাপটা সরাসরি মাটিতে পড়ে মাটি যাতে শুকিয়ে না যায়, হ্যাঁ, সেই জন্য শিকড়ে তখন ক্ষতি হবে, আর অতিরিক্ত ঠান্ডাতেও শিকড়টাকে বাঁচাবে।
হুম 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 হুম, বাঁচাবে।
হ্যাঁ, আবার বর্ষাকালেও অতি বর্ষাতেও ঠিক থাকবে এটা, আবার গরমের দিনেও গাছকে বাঁচাবে ঠান্ডা হাত থেকে।
আচ্ছা, তো একটা কথা বলবো, যে বলছি যে অনেক চাষি আছে মানে একটা হেজিটেশনে ভুগছে যে কোন নার্সারি থেকে চারা নেব, হ্যাঁ কোন জাতের চারা নেব, কোনটা ভালো হবে, আপনার অভিজ্ঞতা থেকে কি বলছে?
বলুন। আমার অভিজ্ঞতা থেকে বলছে যে হাবিজাবি না দেখে ইউটিউবে বা বিভিন্ন জায়গায় ভিডিওতে দেখছি বহু নার্সারি আছে, সবাই বলবে, দোকানদার তো বলবে আমার জিনিস ভালো।
হুম হুম
চাষিকে বা সচেতন চাষিকে, অ্যাওয়ারনেস চাষিকে সে যাত্রা নিজে বুঝে নিতে হবে, তাকে কোনটা ভালো খারাপ বিচার করতে হবে।
হুম হুম
সেই দিকে আমি বলবো রামকৃষ্ণ নার্সারি অদ্বিতীয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গল সহ অল ওভার ওয়ার্ল্ড আমি বলতে পারি।
হুম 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 হুম
কেননা এই বিজনেস আগামী দিনে যদি অনেকের ধারণা এত ফল হচ্ছে বা দাম কমে যাবে, কিন্তু সারা ভারতবর্ষে আমরা জানি 100-1.5 কোটির জায়গায় চলে যাচ্ছে।
হুম হুম,
তাহলে সেক্ষেত্রে ডিমের দাম, এই যে এত ফার্ম হচ্ছে, 1 টাকা করে ডিম আমরা পেয়েছি কি সেই 7 টাকা 6 টাকা।
না, দাম বেড়েই যাচ্ছে।
আর দাম নিয়ে আমি চিন্তিত নাই, আমি কর্ম করে যাই, ফল ঠিক পাবো।
একদম রাইট, একদম রাইট। আর একটা ব্যাপার কি, এখন পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে চাষিরা যা এঁচোড়ের প্রোডাকশন দিচ্ছে সেটা কিন্তু আমরা লোকাল চাহিদাও কিন্তু পূরণ করতে পারছি না, তাই না?
সাফিসিয়েন্ট নয়, সাফিসিয়েন্ট নয়।
তাহলে যত চাষ বাড়বে তখন কিন্তু এখানে যা উৎপাদন হবে তখন কিন্তু পাইকাররা আমরা অন্য স্টেটে কিন্তু এটা এক্সপোর্ট করতে পারবো।
অন্য স্টেট কভার হয়ে গেলে বিদেশে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এর রিলেটেড অনেক শিল্প তৈরি হবে, অনেক কারখানা তৈরি হবে, তাই না?
হুম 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 এটা প্রসেসিং হিসেবে কাজে লাগাবে মানুষ।
হ্যাঁ, ফুড প্রসেসিং হিসেবে কিন্তু কাজে লাগবে, তাই না?
হুম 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 আর এঁচড় এমন একটা এসেন্সিয়াল কমোডিটি বলা যাবে, একে সবজি হিসাবে রান্না করতে পারে, সব ওর বিচিটাও বা বীজটাও আমরা রান্না করে খেতে পারি।
এটা হচ্ছে ব্যাপার। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং পাকলে যদিও আমরা এটা এই যা যাত্রা আছে পাকবে না, দরকার নেই, পাকা হলে বাঁদর খাবে, ইঁদুর খাবে, সে খাবে, কিন্তু সেখানে এঁচড় গ্রিন থাকবে এবং সেটা নিরামিষ আমিষ অন্নপ্রাশন বাড়ি শ্রাদ্ধ বাড়ি সব ক্ষেত্রেই কাজে লাগবে, চাহিদা সবসময় সারা বছর থাকবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। এবার একটা কথা বলবো যে আপনি যেহেতু রামকৃষ্ণ নার্সারি থেকে চারাটা নিয়ে এসেছেন, ইনি কি চারাটা দিয়েই কি আপনার সঙ্গে যোগাযোগ সেরে দিয়েছেন নাকি?
হুম। না না না, অবশ্যই আমাকে খোঁজ নেয়, অফিস থেকে খোঁজ নেয়। উনি বর্ষাকালটায় যখন ভারী নিম্নচাপটা হলো তখন আমাকে সঞ্জয়বাবু আপনার বাগানে যাচ্ছি, কিন্তু হেনকালে প্রচণ্ড বৃষ্টির জন্য উনি আসতে পারলেন, তারপরেই চারিদিকে বন্যা টন্যা হয়ে গেল, আর আসতে পারেনি, সময় হয়নি, আমিও সময় করতে পারিনি। দিয়ে আজকে দেখলাম পাশের বড় জামে প্রায় 30 বিঘা জায়গায় রাজীব কুণ্ডুর বাগানে লাগাচ্ছিলো এবং আমি দেখতে গেছিলাম, দেখতে যে দেখা হলো এবং হ্যাঁ তারপরে স্যারও আসবে বললো, আমি বললাম আসুন তাহলে, অসুবিধা নেই।
হুম আচ্ছা, তাহলে কি আপনি এক কথায় খুশি?
হ্যাঁ, ওভারঅল খুশি।
ওভারঅল খুশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ কি আরও কি 5টা 10টা চাষিকে বলবেন নাকি যে এই চাষে আসার কথা?
হ্যাঁ, বলছি তো এখন সত্যি কথা বলতে যেচে বললে মানুষ অন্য চোখে দেখে।
হুম হুম
আমি চাই যে মানুষ তো কী বলে যে আগে আমি যদি আমার ক্ষতি হতো মানুষ দেখে উঠো অট্টহাসি করতো, এখন সফল হচ্ছে আস্তে আস্তে, তখন অনেকেই বলছে যে হ্যাঁ আপনারটা হোক আমরাও লাগাবো।
হুম হুম
কেউ কেউ বলছে যেচে দু একবার বলেছিলাম, কোনো গুরুত্ব পাইনি, সেই জন্য আমি কিছু বলিনি।
একদম। আচ্ছা বেশ, আমাদের আর কয়েকটা গাছ একদম একদম বলছি, আর কয়েকটা গাছ দেখাবেন যেখানে ফল ধরেছে।
দেখা দেখি চাষ লাগালাগি বাস। ফল চলুন আগে চলুন। ফল ওভারঅল আমি দিন পাঁচেক আগে কেটে দিয়েছি, হ্যাঁ ফলগুলো ধরে দিয়েছি।
হুম
যদি জানতেন যে আসবেন তাহলে আমি ফলগুলো রাখতাম, ঠিক আছে।
হুম আচ্ছা, না না, আপনি বলছেন এটাই আমাদের বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে কথা।
আমরা তো কয়েকটা গাছে আরও তো দেখছি না, শুধু আপনার বাগান না, আমরা একাধিক বাগান ভিজিট করেছি, সেখানে ওই 7 মাস 8 মাসে কিন্তু ফল ধরে।
বহু গাছে। হ্যাঁ, এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে এখানে ধরুন, এই দেখছেন শ্রীফুল।
আপনি কি কি যত্ন করছেন, এত সুন্দর গাছ হয়েছে?
যত্ন বলতে আমি গোড়ায় 1.5 ফুট বাই 1.5 ফুট মাদা কেটেছিলাম এবং সেই সময় গোবর সার দিয়েছিল এক ধামা করে। তারপরে ক্লোরোপাইরিফস সাইপারমেথিন গ্রুপের ওই পোকা যাতে না লাগে দিয়েছিলাম, দিয়ে মাটি চাপা দিয়েছিলাম। তারপরে 1-1.5 মাস সকাল 7টার সময় জল, আবার 10টা 11টায় জল দিয়েছি, আবার 4টের পর জল দিয়েছি, 1-1.5 মাস কোনো পাতে দিন। তারপরে বর্ষার 1.5 মাস পরে নেমে গেছিলো, সেটা কাজে লাগিয়েছি।
হুম
জল যত হতো সব ড্রেন আকারে বেরিয়ে যেত, যেহেতু ডাউন জায়গা।
আচ্ছা।
তারপরে মাঝে মাঝে স্যারের দেওয়া তথ্য অনুযায়ী আমরা খোল আর ডিএপি ওই ডাবাতে সামনে দেখতে পাচ্ছেন, ডাবাতে ঘাঁটিয়ে আমি গাছের গোড়ায় 1.5-1 ফুট ছেড়েছে, তখন তো গাছের চারা ছোটো, 1 ফুটের মধ্যে রিঙে করে দিয়েছিলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপর আরও 2-3 মাস পরে আমি নিম খোল সহ আমার ওই আনাজ চোপা, গরু যেহেতু নেই, আনাজ চোপা পচিয়ে গর্তই আমি জমা রাখি, জমা দিকে মাটি আর লেয়ার করে জল করে সেইটা পচিয়ে যে সারটা হয়েছিল সে সঙ্গে নিম, হ্যাঁ হিউমাস সার, নিম খোল মিশিয়ে ওটা দিয়েছিলাম।
হুম হিউমাস সার যেটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে মাস দুয়েক হলো আমি ভেস্টিজ একটা অর্গানিক কোম্পানি জয়েন করেছি। ভেস্টিজের হিউমিক লিকুইড অ্যাকোয়াজেল, যে দানাটা মাটি ফাঁপ রাখবে, মাটির মধ্যে বাতাস চলাচল করবে, শিকড়টাকে চালনা করবে, সেই সব অ্যাকোয়াজেল, হিউমিক দানা এবং এগ্রিগোল্ড বাতাস থেকে নাইট্রোজেন অ্যাবজর্ব করে নিয়ে গাছকে টান দেবে এবং গাছ গোটা ছড়িয়ে।
হুম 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 হুম
আমি কোনো ইউরিয়া 10-26 কোনো কিছু মারিনি, আমি টোটাল অর্গানিক উপরে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর কোন ধরনের জমিতে হয় এই চারাগুলো?
এই চারাগুলো বেলে দোআঁশ মাটিতে ভালো হয়, এঁটেল মাটিতেও হয়, তবে এঁটেল মাটিতে জল বেশি ধরে রাখা বলে গাছের শিকড়ে একটু ক্ষতি হয়।
আচ্ছা,
মোটামুটি উঁচু, জল নিকাশি ব্যবস্থা আর জল দেওয়ার ব্যবস্থা দুটো থাকলে একেবারে কমফোর্টেবল এবং মাস্ট।
একদম। তো একটা ব্যাপার, আমরা যখন বাগান ভিজিট করতে আসি সেখানে চাষিরা নিজেরাই রামকৃষ্ণ নার্সারির নাম নেয়, কত টাকা দিয়ে কিনেছে সেই কথাও বলে। অনেকেই কমেন্টসে না জেনে না বুঝে কিছু কমেন্টস করেন যেগুলো তো আমাদেরকে খারাপ লাগে। দেখুন, আমার বাড়ি সেই নদিয়া, আমরা পশ্চিম মেদিনীপুরে আমরা ভিডিও করতে এসেছি, তাই না? আমরা তো এদেরকে সাজিয়ে গুছিয়ে আমরা তো আনিনি, তাই না? চাষিরাই নিজস্ব মতামত দিচ্ছেন, নিজস্ব নাম বলছে। দেখুন, একটা জিনিস কি সে এক দোকান থেকে নিয়েছে, সে কি অন্য দোকানে নাম নেবে না? যে যেখান থেকে নিয়েছে সেই জায়গা থেকে নিয়ে নেবে। তার যে আপনারা যে ভিডিওটা যা তার কথা পছন্দ দেখেন, তার যে আপ্লুত ভাবটা, উৎফুল্ল ভাবটা থেকেই বোঝা যায় যে সে এঁচোড় চাষটা করে কিন্তু খুশি, সে চারাটা পেয়েও খুশি, তাই না? কিন্তু এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে 2-3 বছর হয়ে গেছে তাও কিন্তু কোনো ফল ধরেনি, কিন্তু তার কিন্তু রাগ ছিল সেই নার্সারি মালিকের। সেই নার্সারি মালিকের নামটা হয়তো বলেছিল না, হ্যাঁ, আমরা জানার চেষ্টাও করিনি, কারণ সবারই এক একটা বিজনেস আছে, আমরা চাই না কোনো বিজনেসের ক্ষতি হোক। তবে একটা জিনিস আমি নার্সারি মালিক যারা রয়েছেন তাদের একটা রিকোয়েস্ট করব, আপনারা চাষিদেরকে ঠকাবেন না। যদি আপনাদের লাভ না হয় তাহলে হয়তো কিছু টাকা বেশি নিন, দামটা একটু বেশি নিন, কিন্তু চাষিদের ঠকাবেন না। কারণ চাষিরা যদি সঠিক ফলন পায় তাহলে হয়তো 1-2 কেজি এঁচোড় বিক্রি করলেই গাছের দামটা উঠে আসে, তাই না? এই জন্য একটাই রিকোয়েস্ট করবো, আপনারা চাষিদেরকে ঠকাবেন না। আর যেসব চাষিরা রয়েছেন যারা ভাবছেন যে একটা এঁচোড় বাগান করবেন, আমি একটা রিকোয়েস্ট করব যে নার্সারি থেকেই নেবেন তাদের ফার্মগুলো ভিজিট করবেন, তাদের বাগানগুলো ভিজিট করবেন, তাদের হাতে কতগুলো বাগান হয়েছে সেখানে ভিজিট করবেন, সেসব চাষিদের সঙ্গে কথা বলবেন। কথা বলেই কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন যে কোন নার্সারি থেকে আপনারা এঁচোড়ের চারাটা নেবেন। তো ঠিক আছে, তাহলে আমরা প্রতিবেদনটা শেষ করব এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, তো প্রিয় দর্শক, দেখা হচ্ছে অন্য।
এই দেখুন আবার একটা আসেন, আসেন, একটু একটু দেখুন, এই দেখুন এখানেও আমি ছেঁটে ফেলেছিলাম সাইডে, আবার একটা হয়েছে, দেখুন মুচি এসছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা
এটা জানি স্ত্রী পুরুষ ফুল, কিন্তু তবু এসেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো যাত্রা ভালো আছে, ভবিষ্যতে আসবে, তাই তো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে, তাহলে প্রতিবেদন শেষ করছি প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।